আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আবারও আসলাম আজকে দিনের মধ্যে একটা ভিডিও নিয়ে ভাই আপনাদের মাঝে। তো কথা বলবো না, বেশি কথা বলবো না, ঠিক আছে? চালু শুরু স্টার্ট করবো এখন ভাই। সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু মা ভাই ও বোনেরা, তাদেরকে 100 বার নমস্কার জানাচ্ছি এই ভিডিওটার মধ্য দিয়ে। তো কথা বাড়াবো না। তো আজকে কয়েকটা আইটেম আছে ভাই, তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ভাত আছে, তারপরে ভাই এই যে কল্লা ঘাস, দুগলা ঘাস আছে, ঠিক আছে? তারপরে ঢোলমানিকের পাতা আছে, তারপরে কাটাখুরিয়া শাক আছে, আর এটা তো ভাই আমার খাদ্য, ঠিক আছে? এটা কচু ভাই, অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই, এই যে বুগি দেখছেন, এই যে বুগি, এই যে পাতা সহকারে বুগিটা খাইমু ভাই, সম্পূর্ণ খাইমু এই বুগিটা, এই বুগিটা সম্পূর্ণ খাইমু। কথা দিছি ভাই, যদি না খাইতে পারি তারপরে আপনি কইবেন যে কোন মুখ দিয়া কইছেন। আপনারা ভাই ভিডিওটা ভালো করে দেখবেন। হ্যাঁ, আমি কচুর বুগি ভাতের সঙ্গে কীরকম করে খাই ভাই। চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না ভাই, দেখেন এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাই এটা দেখতে পাচ্ছেন কি এটা? এটা কল্লা ঘাস আর দুগলা ঘাস ভাই, দুইটা একটাই করছি ভাই, পরিষ্কার করে ধুইছি ভাই পানি দিয়া। তো ভাই আমি খাইমু, কি কইছি খাইমু, তাই না? এদিকে নিয়ে এসো ক্যামেরা।
Welcome to NP.
আমার কাছে সেই মজা লাগতেছে ভাই, দুগলা ঘাস আর কল্লা ঘাস যখন এক লগে ভাই চিপা খাই, আসলে ভাই মনে হয় যে নারিকেলের ডাবের পানি খেতেছি, অসাধারণ একটা টেস্ট পাই ভাই। সেই জন্য আমি ঘাস অনেক খেতে পারি। তো দেখেন ও মাইয়া, এই ঘরে তো কোনো কামাই নাই, আজকে আবার এই ঘরের মধ্যে কাম। ও মাইয়া, এটা কি ভাই? ঢোল মানিকের পাতা, এদিকে নিয়ে আসো। এটা ভাই আমি খাবো, আমি কথা দিছি ভাই। মজা, সেই মজা, অসাধারণ মজা ভাই। ঢোল মানিকের পাতার এত মজা কে ভাই, সত্যি কথা বলতেছি ভাই, দারুণ টেস্ট লাগতেছে আমার কাছে শুধু ভাই ঢোল মানিকের পাতাটা। এদিকে নিয়ে এসো। এই মাত্র ভাই পালাই থেকে নিয়ে আইছি ভাই কচু, কচু কচু কালা কচু। এই যে দেখেন ভাই, এই মাত্র নিয়ে আসলাম। কি কইছি, এই যে কুশি পাতাটা, এই যে ভাই কুশি পাতাটা যে আছে ভাই সম্পূর্ণ খাইমু, তাই না? তো ভাই পইরা গেছে, তাতে কোনো ব্যাপার না। এই যে ভাই সম্পূর্ণ খাইমু এই পাতাটা। কি কইছি, এই পাতাটা সম্পূর্ণ খাইমু, তাই না? তো দেখেন চালু শুরু স্টার্ট কিরকম করে কচুর কুশি পাতা আমি সম্পূর্ণ খাই ভাতের সাথে। কথা বাড়াবো না, চালু শুরু স্টার্ট করব ম্যাজিক। দেখেন, হ্যাঁ, দারুণ মজা লাগতেছে আমার কাছে, অসাধারণ মজা আমি ভাই ভোগ করতেছি শুধু ভাই কালা কচুর কুশি পাতা খাইয়া ভাতের সাথে। কথা বাড়াবো না। এই যে দেখেন ভাই কটুক আছে এখনো। আমি কইছি না ভাই সম্পূর্ণ খাইমু তো খাইমু, তারপরে ভাই পানি খাইমু। 200 দিনের ভাই লাগিয়ে একদম ঠিক মতো, ঠিক না? তো ভাই দেখেন, আমার ভেতরে কি হয়েছে হয়েছে সেটা আমার বলার দরকার নাই, তবে দেখেন সম্পূর্ণ কি হিসাবে খাই। Direct কালাকচুর বুগির পাতা। এদিকে নিয়ে আসো। খাইছি ভাই, সব খাইছি, বিশ্বাস হয় না ভাই। এই যে দেখেন পানি এটা, তাই না? এই যে দেখেন। আলহামদুলিল্লাহ।